নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা বাকিদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। তো যে সমস্ত সুবিধাভোগীরা কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন না, তারা এবার কবে পাবেন? আজ কিন্তু এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় ঘোষণা করেছেন যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা আজ থেকে পাবেন, সেটা ঘোষণা করে জানিয়ে দেওয়া হলো। তো চলুন দেখে নিই কী ঘোষণা করা হয়েছে এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা যারা এখনও পাচ্ছেন না তাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাকিরা আজকেই অ্যাকাউন্টে পাবেন। এখনই এই মুহূর্তে কাদের টাকা দেওয়া হচ্ছে সরাসরি ঘোষণা। তো চলুন দেখে নিই কাদের টাকা আজ থেকে দেওয়া হচ্ছে এবং যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন না তাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে। তারপর বলা হয়েছে সমস্ত বাকিদের টাকা দেওয়া হলো। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প এমন একটা প্রকল্প যা প্রতিটি কৃষকের কাছে আশার আলো হয়ে উঠেছে। এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকরা ছ মাস ধরে বসে থাকেন এই টাকার আশায়। এই প্রকল্প কেবল অর্থ সাহায্য দেয় না, এটা এক ভরসা, এক আশ্বাস যে সরকার কৃষকের পাশে আছে। দু হাজার উনিশ সালে পয়লা জানুয়ারি থেকে শুরু হওয়া এই প্রকল্প আজ লাখ লাখ কৃষকের জীবনে এনে দিয়েছে কিছুটা শান্তি। কৃষক বন্ধু প্রকল্প যখন চালু হয়েছিল একটাই উদ্দেশ্যে, কৃষকদের মুখে হাসি ফোটানো, যাতে চাষের সময় একটু সাহায্য পায়, একটু ভরসা পায়। প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে পাঁচ হাজার টাকা করে দেওয়া হতো। পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকা দ্বিগুণ করে দশ হাজার টাকা করে দেন। ইতিমধ্যে নিয়ম অনুযায়ী যদি কারো জমি এক একর বা তার বেশি হয় তিনি বছরে দশ হাজার টাকা পান। আর যাদের জমি এক একরের কম তারা জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে সর্বনিম্ন চার হাজার টাকা পেতে পারেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এই টাকা কৃষকদের বছরে দুইবার দেওয়া হয়। প্রথম কিস্তি দেওয়া হয় খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। দ্বিতীয় কিস্তি দেওয়া হয় রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। সেই সঙ্গে বলা হয়েছে যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান তাহলে তার পরিবারকে রাজ্য সরকারের থেকে দু লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হবে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যদি কোনো কৃষক আঠারো থেকে ষাট বছরের মধ্যে দুর্ঘটনাবশত মারা যান, তাহলে কৃষক বন্ধু প্রকল্পের তরফে দু লক্ষ টাকা তার পরিবারকে আর্থিক সাহায্য দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে আজকে কারা টাকা পেয়েছেন। আজ অর্থাৎ ছয়ই আগস্ট বুধবার সকাল থেকেই অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে খরিফ মরশুমের টাকা। বিশেষ করে যারা গত দুই মাসে ফর্ম আপডেট করেছেন বা যাদের তথ্য যাচাই হয়ে গেছে, তারাই প্রথম দফায় টাকা পেয়েছেন। প্রথম দফায় টাকা দেওয়া হয়েছে নদিয়া, মালদা, বর্ধমান, হুগলি, হাওড়া, দুই মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া সহ বেশ কয়েকটি জেলায়। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা গত দু মাস ধরে ফর্ম আপডেট করেছেন বা যাদের তথ্য যাচাই হয়ে গেছে, তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম দফায় টাকা দেওয়া হচ্ছে। এরপর বলা হয়েছে, এবার কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা এক কোটি দশ লক্ষ কৃষক ও বর্গাদারকে এই সহায়তা দেওয়া হচ্ছে। তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মোট দু হাজার নশো তিরিশ কোটি টাকা সরাসরি দেওয়া হচ্ছে। দু হাজার উনিশ সালে প্রকল্পটি চালু হওয়ার পর এই প্রকল্পে মোট চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা সহায়তা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। রাজ্যে আঠারো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে আর্থিক সাহায্য দেওয়ার জন্য দু লক্ষ টাকা সহায়তা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রী জানান, এই খাতেও বাংলার প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কৃষক পরিবার দু হাজার নশো কুড়ি কোটি টাকা সহায়তা পেয়েছেন। অর্থাৎ বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে যে এক কোটি দশ লক্ষ কৃষক ও বর্গাদারকে এবার খরিফ মরশুমে টাকা দেওয়া হচ্ছে দু হাজার নশো তিরিশ কোটি টাকা। সেই সঙ্গে আঠারো থেকে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যান, তাহলে তার পরিবারকেও দু লক্ষ টাকা দেওয়া হয়। এতদিন পর্যন্ত এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কৃষক পরিবারকে উনতিরিশশো কুড়ি কোটি টাকা সহায়তা দিয়েছে রাজ্য সরকার। সূত্রের তরফে খবর, এখনও পর্যন্ত কুড়ি শতাংশ কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যাদের এখনও মোবাইল নম্বরে টাকা ঢোকার এস এম এস আসেনি, তারা যেন ব্যাংকে গিয়ে পাসবইটা আপডেট করে নেন। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকার কোনো এস এম এস পাননি ফোনে, তাদের জন্য কৃষি অফিস থেকে বলা হয়েছে তারা যেন ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবইটা আপডেট করে নেন, তাহলে বুঝতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না। কিন্তু যাদের টাকা আসেনি সেই হিসাবে জানান তাদের কি সমস্যা এবং কি করণীয়। অর্থাৎ যাদের টাকা আসেনি তাদের কি সমস্যা বা কি করণীয়, অর্থাৎ কি করলে টাকা পাবেন, চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে সরকারি সূত্রে জানা যাচ্ছে তিনটি মূল সমস্যা দেখা যাচ্ছে। এক হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক, দুই হচ্ছে ভোটার বা জমির কাগজ যাচাই অসম্পূর্ণ, তিন হচ্ছে রিভেরিফিকেশান চলছে তাই টাকা আটকে আছে, ভেরিফিকেশান হলেই টাকা ছাড়া হবে। তো সেই টাকা কবে থেকে পাবেন এই বিষয়ে জানানো হয়েছে। তো বুঝতেই পারছেন, সরকারি সূত্রে জানা গিয়েছে এই তিনটি মূল সমস্যার জন্য কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে দেরি হচ্ছে।
দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা তাদের প্রাপ্য টাকা পায়নি তারা কবে পাবেন ঘোষণা হলো। বলা হয়েছে সঠিক আপডেট অনুযায়ী আগামী সাতই আগস্ট থেকে দশই আগস্ট পর্যন্ত দ্বিতীয় তৃতীয় দফার টাকা ছাড়বে রাজ্য সরকার। অর্থাৎ যাদের টাকা এখনও আসেনি তাদের টাকা আগামী সাত দিনের মধ্যেই টাকা ঢুকবে, যদি কোনো ভুল না থেকে থাকে। তো এই মুহূর্তে যারা টাকা পাচ্ছেন না তাদের কী কাজ? দেখুন, বলা হয়েছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার ও মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে কিনা যাচাই করুন। যে কোনো ডকুমেন্ট আপডেট লাগলে পঞ্চায়েত বা কৃষি অফিসে গিয়ে জানুন। অর্থাৎ বুঝতেই পারলেন, যারা এখনও টাকা পাচ্ছেন না তারা ব্যাংকে গিয়ে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে কিনা একবার যাচাই করুন। যদি কোনো ডকুমেন্ট আপডেট লাগে তাহলে পঞ্চায়েত বা কৃষি অফিসে গিয়ে সমস্ত বিষয় জেনে আসুন। আর যাদের সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক আছে তাদের চিন্তা করার কোনো দরকার নেই। খুব শীঘ্রই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা চলে আসবে। প্রত্যেক দিন কৃষি অফিস থেকে কিন্তু এই টাকা ছাড়া হচ্ছে, সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ধাপে ধাপে চলে আসছে। আর সেই প্রমাণও আমি আপনাদের আগের ভিডিওতে জানিয়েছি। তাই যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তারা চিন্তা করবেন না। ধাপে ধাপে সমস্ত জেলাতেই কিন্তু এই টাকা ক্রেডিট করা হয়েছে এবং অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেও গেছে। তো কেউ আগে পাবেন তো কেউ পরে, সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা চলে আসবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।